বুধবার সকাল 7টা নাগাদ কোচবিহার 1 নং ব্লকের জিরানপুর এলাকায় ফের বাইসনের হানা। সকালে লোকালয়ে বাইসন দেখে চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা। প্রায় 1 ঘন্টা প্রচেষ্টার পর বন দপ্তরের কর্মীরা ঘুমপাড়ানি গুলি দিয়ে বাইসনটিকে নিজেদের আয়ত্তে আনতে পারে। বন দপ্তর সূত্রে খবর, বাইসনটিকে জলদাপাড়ার জঙ্গলে ছাড়া হবে।
আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার।
পেঁচাও, পেঁচাও, রশি পেঁচান, তাহলেই হয়ে যাবে। সরো না, সরো না ভাই। ওইদিকে দে, ওইদিকে দে। আরেকটা দে। দাও, আরেকটা দাও, আরেকটা দাও, দাও, দাও।
সংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে 0% ডাউন পেমেন্ট ফাইন্যান্স উপলব্ধ রয়েছে। আমাদের এখানে OnePlus, Realme, Motorola, iPhone, iQOO, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা RN Road, Cooch Behar. Mobile number 9593936029, 8116702682। ধন্যবাদ।